অহনা এবং নোমান দুই ভাই বোন, তারা এখন ভিটামিন এ ক্যাপসুল খেয়ে আসলো। আজ সারা শনিবার পয়লা জুন দু হাজার চব্বিশ সালের সারা দেশে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ছয় থেকে এগারো মাস বয়সী শিশুকে নীল রঙের একটি ভিটামিন এ ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। ভিটামিন এ ক্যাপসুল খেলে শিশুর অন্ধত্ব প্রতিরোধ করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাম, ডায়রিয়া, নিউমোনিয়া রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। অহনা, নোমান তারা খেয়ে আসলো। খেয়ে এসে তারা দুই ভাই বোন এখন খেলা করছে। তারা এখন খেলা করছে। এই শৈশব মানুষের খুবই গুরুত্বপূর্ণ। শৈশবে তাদের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে। তারা দুই ভাই বোন গাড়ি গাড়ি খেলছে। অহনা কাঁদছিল, তাই নোমান তাকে গাড়িতে উঠায় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। বারবার অহনা কাঁদছে আর নোমান তাকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তার বড় বোন সে যেন কান্নাকাটি না করে। এতটুকু বয়সেই সে বুঝতে পেরেছে যে আমার বোন, তাকে ভালো রাখতে হবে। এই ভালোবাসার বন্ধন যদি সারা জীবন অটুট থাকে, এই প্রত্যাশা করি। আমাদের বড়দের মাঝেও ভাই বোনের যে সম্পর্ক, এই সম্পর্ক টিকে থাকুক, অটুট থাকুক। নোমান আর অহনার যে শৈশব, খুব আনন্দময় শৈশব। তারা খুব মজা করে, অনেক খেলাধুলা করে। খেলাধুলাটাই তাদের মানসিক বিকাশ ঘটায়। ভিটামিন এ ক্যাপসুল তার শারীরিক যে ভিটামিনের চাহিদা পূরণ করছে, পাশাপাশি খেলাধুলা তাদের নিজস্ব সৃজনশীলতা, বুদ্ধি বিবেচনা করার ক্ষমতা এবং সুপ্ত প্রতিভা বিকাশ করে। তাদের এই মানসিক বিকাশ আমাদের প্রয়োজন।
শিশুদেরকে খেলতে দিন। খেলার সময় অবশ্যই বড়রা আপনারা তাদেরকে নজরে রাখবেন যে তারা কি খেলছে, এবং প্রয়োজনে মাঝে সাঝে তাদের খেলায় আপনারাও অংশীদার হন। নোমান আর অহনা তাদের মানসিক বিকাশ সাধনের জন্য তারা খেলে, খেলছে। আমিও মাঝে সাঝে তাদের সহযোগিতা করি, তাদের সাথে খেলি এবং আনন্দে ভাগিদার হই। এই এইভাবেই তাদের শারীরিক ও মানসিক বিকাশ যথাযথ হোক এবং আমাদের দেশের প্রতিটা শিশু তাদের শারীরিক মানসিক বিকাশ সাধিত হোক এবং আমরা বাংলাদেশকে একটি সমৃদ্ধ দেশ হিসাবে যাতে পাই সেই প্রত্যাশা করি সৃষ্টিকর্তার কাছে।